রান্না শেষের মুখে, আর এখন হচ্ছে ডিমের কারি। অনেক দিন ডিমের কারি বানাইনি, আজ অনেক দিন পর ডিমের কারি হচ্ছে। আর রান্নাঘরটা বাগানো হাফ হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি, সব কাজ মোটামুটি কমপ্লিট। এবার একটু জামা কাপড় গোছানো বাকি আছে। কাল যেহেতু সানডে ছিল, পরে বেরিয়েছিলাম, তাই সেগুলো এখনও কিন্তু ঢোকানো হয়নি, সেগুলোকে ঢোকাতে হবে। তারপর আজকে কার্তিক পুজো, কার্তিকের জন্য একটু ভোগ রান্নাও করবো। তো দেখি তোমাদের সাথে শেয়ার করবো, কতটা শেয়ার করতে পারি। দাঁড়াও তোমাদের দেখাই আমার ডিমের কারিটা। খুব কম তেল দিয়ে রান্না করেছি। এখন হচ্ছে একটু রেস্ট টাইম, রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে নিই, তারপর তো রেস্ট। কাল তো সানডে ছিল, কাল গেছিলাম খাদ্য মেলায়, তো আরও কিছু টুকটাক কাজ ছিল, সব কাজ কমপ্লিট হয়নি, কিছু হয়েছে, কিছু বাকি আছে, আবার কিছু হয়েও হয়নি। তো এই আর কি, আবার সেই কাজটাকে করতে বেরোতে হবে। তো দেখা যাক কী হয়। যখন কোনো কাজ নিয়ে বেরোই না, যে বাড়ি থেকে বেরোই যখন, যে আজ এই কাজটা আছে, এই কাজটা কমপ্লিট করব, আর যখন সেই কাজটা না হয় তখন কিন্তু খুব খারাপ লাগে যে কাজটা হলো না, কাজটা হলো না, বাড়ি থেকে বেরোলাম। তো কী আর করা যাবে, সবসময় যে সঠিকটাই হবে বা আমরা যেটা ভাববো সেটাই হবে এমনটা না, তার বিপরীতও হবে। সবসময় পজিটিভটা ভাবলে চলবে না, নেগেটিভটা আগে ভাবতে হবে। ছিল কিছু কেনাকাটা, বাড়িতে পরা স্লিপার ছিল না, সে ছিঁড়ে গেছিলো, যদিও একটু একটু চলছিল, ছেলে ওটাকে তো আরও ছিঁড়ে দিয়েছে। আর এই শীতের মধ্যে না বাড়িতে মানে পাথরের ঘরেতে ফাঁকা পায়ে একদম চলা যায় না। পাথরের ঘর কি এমনি সিমেন্টের মেঝে হলেও আমার মনে হয় ফাঁকা পায়ে না চলা যায় না। আর আমার তো বাড়িতে মানে চপ্পল পরে পরে এমন অভ্যাস হয়ে গেছে, আমি একদম ফাঁকা পায়ে হাঁটতেই পারি না, মানে হাঁটলে মনে হয় যেন পাটা ব্যথা করছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো সেই জন্য একটা শু নিয়ে পায়ে মানে চপ্পল নিয়ে চলে এলাম। তিনজনেরই নিয়ে এসেছিলাম, ছেলেরটারও ছিল না, আর তোমাদের দাদাভাইয়েরটাও নিয়ে এসেছি। আর ছেলের একটা স্কুলের ড্রেস নেওয়া ছিল, তো সেটাও নিয়ে এসেছি।
ব্যাস এইটুকু। আর মেলা গেছিলাম, গিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছি, কেননা ঠান্ডাটা পড়ছে তো, একটু বেশিক্ষণ বাইরে থাকলে বা একটু বেশি রাত করে ঘুরলে ছেলেটা ঠান্ডা লাগবে, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছি। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার গ্যাসের ওপরটা কিন্তু মোছা হয়ে গেছে, আর নিচটা আমি আগেই মুছে নিয়েছিলাম। চলো এবার বসবো একটু, তারপর ছেলেকে আনতে যাবো। ছেলে আসতে এখন দেরি আছে, ও আজকে যেহেতু লেট করে গেছে তাই আসবেও লেট করে, তাই এখন আর চিন্তা নেই। আমার ডিমের কারিটাও কমপ্লিট, গ্যাসটা অফ করে দিয়েছি। এখন এটা এইভাবেই থাকুক, পরে কড়াই থেকে নামিয়ে নেবো, কারণ এইভাবে কিছুক্ষণ রেস্টে রাখলে খেতে খুব ভালো লাগে। এখন কিন্তু আমি চুলটাও ছাড়াইনি জানো তো, স্নান করে উঠে। আর এদিকে আরও একটা কাজ ফেলে দিয়ে চলে গেছি, দেখাই দাঁড়া। বিছানার চাদরটা পেতেছি হ্যাঁ, আর বালিশের কভারগুলো এখনও পরানো হয়নি, তাই এগুলো আগে পরিয়ে নিই। আর ওপরে কার্তিক পুজোয় কিন্তু জোর কদমে তোড়জোড় চলছে, কার্তিকের ঠাকুমা, কার্তিকের মা, বাবা। আমি একটু পরে যোগদান করব। তারপর কার্তিকের দিদাও আসছে, মামা আসছে, সব হবে।